ও গো কাজল নয়না হরিণী, তুমি দাও না ও দুটি আখি, ও গো গোলাপ পাপড়ি মেলো না, তার ধরে তোমাকে রাখি। নমস্কার। শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়ের বিখ্যাত একটি সুরের গান আমি গাইবার চেষ্টা করছি। জানি না কতটা পারবো, কারণ আমার বুকে দুই দুইবার পেসমেকার বসানো হয়েছে। সুর ধরে রাখা আমার পক্ষে খুবই কষ্ট, তবুও চেষ্টা করছি। পাশে থাকবেন, শুভেচ্ছা রইল। ও গো গোলাপ পাপড়ি মেলো না, তার ধরে তোমাকে রাখি, ও গো কাজল নয়না হরিণী। ও গো কাঞ্চন বর্ণা চম্পক মঞ্জুরি করো তাকে চম্পক বর্ণা, এসো উজ্জ্বল ঝর্ণায় অকারণে উল্লাসে হাসি হয়ে তার ঝরে পড়ো না। ওগো নিবিড়ি পুঞ্জ মেঘ দিগন্তে হতে এসো মেঘ কালো কুন্তল পর্ণা, এসো অপরূপ চন্দ্রিমা পূর্ণিমা জ্যোৎস্না ঝরনা আলোনে তার ঝরনা। ওগো ময়ূর পেখম তোলো না, ওগো ময়ূর পেখম তোলো না, তার লজ্জা তোমাকে ঢাকি, ওগো কাজল নয়না হরিণী। ওগো কুঞ্জ কোকিলে এসো পঞ্চম সুর দিয়ে কোকিলে কণ্ঠী তাকে করুণা, এসো অশান্ত সমীরণে দাও দোল দাও দোল ছন্দে ছন্দে তাকে ধরো না। ওগো যৌবন বন্যা লালায়িত রঙ্গে কানায় কানায় তাকে ভরো না, এসো অনন্ত জগতের যত রূপ লাবণী তার রূপে সাত করে মরো না। এসো আমার মনের মাধুরী, এসো আমার মনের মাধুরী, তার স্বপ্ন তোমাকে আঁকি। ও গো কাজল নয়না হরিণী, তুমি দাও না ও দুটি আখি। ও গো গোলাপ পাপড়ি মেলো না, তার ধরে তোমাকে রাখি। ও গো কাজল নয়না হরিণী।